সব কাজে আমারে হাত দিতে হয়, আমি ছাড়া এই কাজগুলো ওঠেই না।
আসসালামু আলাইকুম বিপুল ভাই, কই? আরে শাওন, তুমি দেখছি সকাল সকাল কাজে লেগে গেছো।
ওয়ালাইকুম আসসালাম। বিপুল ভাই তো নাই, একটু আগেই কোনে জানি গেল।
শাওন, তুমি তো জানো আমাদের মোটর স্ট্যান্ড বাজারে নাম করেছে। আমি একজন দক্ষ মেকানিক খুঁজতেছি, তুমি যদি আমাদের সাথে কাজ করো তাহলে তোমার বেতন দ্বিগুণ করে দেব আর বোনাসও পাবা। কি বলো শাওন?
হারুন ভাই, আমি এই জায়গায় ঠিক আছি। বিপুল ভাই আমারে অনেক কিছু শিখাইছে, আমি তাকে ছেড়ে কোথাও যাব না।
আরে ভেবে দেখো, আমাদের দোকানে এয়ার কন্ডিশন আছে, নতুন মেশিন আর কাস্টমারের ভিড় বেশি। আর তুমি সাব্বিরের কথা ভাবো, ও দেখো সারাদিন শুধু চা খায়।
আরে হারুন ভাই, আমারে টানেন কেন? আমি তো আমার কাজ ঠিকঠাক করি, আপনি বরং শাওনের পিছনে লাগেন।
দেখছেন হারুন ভাই, এই সাব্বির আমারে সব সময় খোঁচায়। আপনার প্রপোজালের দরকার নাই, আমি এখানেই ভালো আছি। খায় দায় কাজ নাই, শুধু ডিস্টার্ব করতে আসে।
আচ্ছা শাওন, তুমি ভাবো আমি আবার আসবো। সাব্বির, তুমিও ভাবো, আমাদের দোকানে কিন্তু চা ফ্রি।
শাওন, তুই কি সত্যিই যাবি না? দ্বিগুণ বেতন ভাই, আমি হলে তো চিন্তা করতাম।
তুই থাম, তুই জানিস বিপুল ভাই আমার জন্য কি করছে? আমার বোনের বিয়েতে অনেক টাকা দিয়ে সাহায্য করছে। আমি এখান থেকে কোথাও যাব না, তুই যদি যাইতে চাস যা ভাই।
আরে ঠান্ডা হ, আমি তো মজা করছি। তবে জানিস, হারুন ভাই এমনি এমনি আসে না, ওরা কিছু একটা ঘটাবে, সাবধানে থাকিস।
হ্যাঁ, ওরা কিছু ঘটালে আমরা মনে হয় চুপ থাকবো না, দেখা যাবে নি কি ঘটায়।
এই শাওন সাব্বির, এইদিকে আসো, একটু কথা আছে। আমি শুনছি মোটর স্ট্যান্ড থেকে হারুন এসে তোমাদের সাথে কথা বলছে। কি বলছে সত্যি কথা বল আমার কাছে।
বিপুল ভাই, হারুন ভাই আমাদের ওদের দোকানে জয়েন করতে বলছে, বেতন বেশি দিবে। আমি কিন্তু পরিষ্কার বলে দিছি, আমি যাব না।
আমারও বলছে বিপুল ভাই, কিন্তু আমি শাওনের সাথে আছি, আমরা এই দোকান ছাড়বো না।
ভালো কথা, তবে আমি হারুনের মতো লোককে চিনি। ওরা শুধু টাকার লোভ দেখায় না, ওদের পিছনে বড় প্ল্যানও থাকে। আমাদের দোকানের নাম বাজারে অনেক। ওরা চায় আমার ভালো মেকানিকদের নিয়ে আমার দোকান শেষ করে দিতে। শাওন, তুমি আমার দোকানের সবচেয়ে ভালো মেকানিক। তুমি যাওয়া মানে আমার দোকান শেষ হয়ে যাওয়া বা বন্ধ হয়ে যাওয়া।
বিপুল ভাই, আপনি চিন্তা করবেন না, আমার উপর ভরসা রাখেন, আমি এই দোকান থেকে কোথাও যাব না। আপনি আমার জন্য যা করছেন সেই ঋণ আমি কখনো ভুলবো না।
শাওন, তোমার উপর আমার ভরসা আছে, আর সাব্বির, তোমার উপর আমার আরও বেশি ভরসা আছে। কিন্তু হারুনের উপর নজর রাখবা। ও যদি আবার কোনোদিন আসে তাহলে আমাকে জানাবা, আমি দেখব কি করা যায়।
ঠিক আছে বিপুল ভাই, আমরা সাবধানে থাকবো।
আচ্ছা ঠিক আছে।
যা ঠিকঠাক মতো কাজ কর, বিষয়টা পরে দেখতেছি।
শাওন, একটা কথা বলি, রাগ করিস না।
কি কথা বলতো, আবার কি প্ল্যান করলি?
দেখ, হারুন ভাই আমার সাথে কালকে কথা বলছে, ওরা আমারে একটা অফার করছে, তবে একটা শর্ত আছে।
কি শর্ত?
ওরা চায় আমি তোরে এই দোকান থেকে বের করে দেই, মানে তুই যদি চলে যাস তাহলে আমি ওদের দোকানে বড় পোস্ট পাবো, আর তুই যদি না যাস তাহলে আমাকে বাদ দিয়ে তোকে নেবে।
সাব্বির, এইসব কি কথা? আমরা দুইজন এতদিন একসাথে কাজ করছি, তুই কি এখন আমার সাথে বেইমানি করবি?
আরে শোন, আমি তোর সাথে বেইমানি করব না, আমি শুধু বলতেছি আমরা একটা চুক্তি করতে পারি। তুই যদি আমার সাপোর্ট করিস আমি ওদের কাছে বলবো তুই যাবি না, আর আমিও এখানে থাকবো, কিন্তু আমাদের একসাথে মিলে ওদের প্ল্যান ভেস্তে দিতে হবে।
কি বলিস? আচ্ছা বল তো, ওদের প্ল্যানটা কি?
হারুন ভাই চায় বিপুল ভাইয়ের দোকানে সুনাম নষ্ট করতে। ওরা জানে তুই এখানে সবচেয়ে ভালো মেকানিক, তুই চলে গেলে এই দোকানে সব বন্ধ হয়ে যাবে, তাই ওরা আমাকে দিয়ে তোকে বের করার প্ল্যান করছে।
আহারে, এটা তো খুব খারাপ কথা। বিপুল ভাই এত ভালো মানুষ, আমি এখন কি করব বল তো?
আমরা দুজন মিলে ওদের প্ল্যান ফেল করার চেষ্টা করব। তুই আমার উপর ভরসা কর, আমি হারুন ভাইয়ের বলবো, আমি তোরে বোঝাচ্ছি, তুই কিন্তু কিছু জানিস না, ঠিক আছে?
না, ওর বাবলসন তো ভালো লাগতেছে না, এর আগে তো ও এরকম করে নাই। বিষয়টা মাথায় রাখতে হবে।
শাওন, সাব্বির, এদিকে আসো।
আবার কি হলো এত তাড়াতাড়ি? যাই দেখি আসি।
আমি কালকে বাজারে কিছু কথা শুনছি। আমার কাছে খবর আছে ওরা শুধু তোমাদের নেওয়ার চেষ্টাই করছে না, ওরা আমার কাস্টমারদেরও ভুল বোঝাচ্ছে। বলছে আমার দোকানের কাজ নাকি ভালো হয় না।
এটা আবার কি কন বিপুল ভাই, আমাদের কাস্টমার তো ভালো করেই জানে আমরা কত সুন্দর কাজ করি।
হ্যাঁ ঠিকই বলছো, কিন্তু হারুনের মতো লোকেরা গুজব ছড়ায়। আমি ঠিক করছি পরশু বাজারে একটা ফ্রি সার্ভিস ক্যাম্প করব, সবাই দেখুক আমাদের কাজের মান।
এটা তো দারুণ আইডিয়া বিপুল ভাই, আমরা সবাই মিলে হারুন ভাইয়ের মুখ বন্ধ করে দেব।
ঠিক আছে সাব্বির, কিন্তু একটা কথা, হারুন যদি আবার আসে তুমি আমারে জানাবা। আমি চাই ওর প্ল্যানটা সবার সামনে আনতে। ও যদি তোমাদের ব্ল্যাকমেল করে আমি পুলিশের কাছে যাব।
আপনি কোনো চিন্তা করবেন না, আমরা আপনার সাথে আছি।
আচ্ছা ঠিক আছে, তোমরা কাজ করো।
শাওন, ভেবে দেখছো আমাদের অফার তোমার জন্য সোনার সুযোগ। তুমি এখানে কষ্ট করে কি পাও? বিপুল তোমাকে কতটুকু দেয়?
হারুন ভাই, আমি তো বলছি যাব না, তারপর আপনি বারবার কেন দোকানের সামনে আসেন?
শাওন, তুমি বুঝো না, এই দোকান বেশি দিন টিকবে না, আমরা পুরো বাজার দখল করব। তুমি এখন আমাদের সাথে না আসলে পরে পস্তাবে।
হারুন ভাই, আপনার কথা শেষ, এই রেকর্ডিংটা শোনেন।
সাব্বির, তুমি শাওনকে বের করে দাও, ওকে বোঝাও যে এই দোকানে কোনো ওর ভবিষ্যৎ নাই।
আরে সাব্বির, তুই এটা রেকর্ডিং করছিলি?
হ্যাঁ শাওন, আমি জানতাম হারুন ভাই আমাদের দুজনের মধ্যে ফাটল ধরাতে চায়, তাই ওর সাথে আমি একটা খেলা খেলছিলাম। এই রেকর্ডিংটা বিপুল ভাইয়ের কাছে যাবে।
এটা কি করলি সাব্বির? তুই আমার সাথে বেইমানি করলি?
বেইমানি তো আপনি করছেন হারুন ভাই, আমরা এই দোকানের লোক, আমরা এক। আপনি যান, আপনার আর আসার দরকার নাই এখানে। নাকি এই রেকর্ডিংটা বিপুল ভাইয়ের কাছে নিয়ে যাব?
কাজটা তোরা ঠিক করলি নি, তোদের পরে দেখে নেব।
আরে ভাই, তোকে আমি এতদিন সন্দেহ করতাম, তুই যে আজকে আমার যে বাঁচানি বাঁচালি।
আর এই এতদিন আমরা একসাথে কাজ করছি, আমি বাঁচাবো না তো কে বাঁচাবে? চল বিপুল ভাইয়ের কাছে যাই, এই রেকর্ডিংটা নিয়ে গিয়ে বিপুল ভাইকে শোনাই।
আস্থা ও কৃতজ্ঞতা মানুষের ভিতর থেকে শক্তিশালী করে। সত্যিকারের বন্ধুত্ব সন্দেহ নয়, বিশ্বাসই মূল শক্তি। যেখানে একতা থাকে সেখানে কোনো ষড়যন্ত্র টেকে না। সততা আর আন্তরিকতা থাকলে যে কোনো প্রতিযোগিতাকে জয় করা সম্ভব।